বন্ধুরা, কিছুদিন আগে নার্সারি গিয়েছিলাম আর ওখান থেকে কিছু চারা গাছ কিনে এনেছিলাম, আর তার মধ্যে দেখুন এই জবা গাছটাও এনেছিলাম। এত বড় সাইজের জবা ফুল আর গোলাপি রঙের, মাঝখানটাও ডার্ক গোলাপি রং, এত সুন্দর, মনটা পুরো কেড়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আজকের এই ভিডিও টপিক এটা নয়। আমি আমার বাগানেও এরকমই ফুল মানে অনেক বেশি নিই। এটা কিন্তু দেশি জবা গাছ। আর দেখুন আমি যে এখন জায়গাটা দেখাবো আপনার চোখ কেড়ে নিয়ে যাবে, এত সুন্দর লাগছে। আমি টাইমে কিন্তু সারগুলো দিয়ে দিই। তো অনেক বন্ধুরাই কমেন্ট করে বলে যে আমাদের কাছে এই সার অ্যাভেলেবল নেই। তো আমি এখানে বলে দিচ্ছি, আপনাদের ঘরে অবশ্যই কলা, পেঁয়াজ আর আলু তো অবশ্যই আসে হবে। তো ব্যাস সেই জিনিসের খোসাগুলো, মানে আলুর খোসা, পেঁয়াজের খোসা আর কলার খোসাগুলো আলাদা আলাদা কৌটোর মধ্যে ভিজিয়ে রেখে দিন দু থেকে তিন দিন বা চার দিন, তার বেশি ভেজাবেন না। চার দিনের পর আপনারা যতটা তরল সার নিয়েছেন তার মধ্যে আপনারা মানে চার ভাগ বা পাঁচ ভাগ জল মিশিয়ে দেবেন আর তারপরে দশ দিন অন্তর অন্তর গাছে দেবেন, দেখবেন এরকমই ফুল আসবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।